পুজোতে এবার নতুন করে আবারও প্রেমে মেতে উঠেছে অপর্ণা এবং আর্য। হ্যাঁ প্রিয়বার 70 দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো আর্যকে না পেয়ে অপর্ণার মা বাবা এবং আর্য পুরোই ব্যর্থ হয়ে যখন বাড়ি ফিরে যাবে, তখনই তারা সুন্দরী মা তাদেরকে বলে ওঠে আর্য সিংহ রায়ের অনেক বিপদ। তখন অপর্ণা মা বলে, জানিস তো অপর্ণা, আর্য স্যারের না খুব বিপদ, তারা সুন্দরীমা বলেছিল। যা শুনে অপর্ণা তো অবাক হয়ে যায়, আর্য কথা ভাবতে থাকে। তখনই দেখা যায় রাস্তার মধ্যে একটা ছায়া দেখতে পায়। সেই ছায়া বলে ওঠে, শঙ্কর শেষ, শঙ্কর এবার একদম শেষ। যা শুনে অপর্ণা পুরোই আটকে উঠে বলছে, শঙ্কর এই নামটা তো মাধবপুরে শুনেছিলাম, কিন্তু এই ছায়া কীভাবে বলছে? এই দাঁড়াও দাঁড়াও বলছি, কে ওইখানে? আর তখনই দেখতে পাই সাধু বাবা। সাধু বাবাকে বলে ওঠে, তুমি এখানে? অন্যদিকে দেখা যায় আর্য সিংহের পরিবারে সবাই পুজোতে মেতে উঠেছে, অনেক বড় করে পুজোর আয়োজন করেছে। এদিকে সবাই পুজো নিয়ে ব্যস্ত। আর্য বলছে, জানো তো একজন তোমাকে খুব বিশ্বাস করে, আমিও ওকে অনেক বিশ্বাস করি, কিন্তু জানো আমি ওর বিশ্বাসের মর্যাদা রাখতে পারিনি। তুমি কিছু একটা করো ঠাকুর, যেন আমি ওর বিশ্বাসের মর্যাদা রাখতে পারি। এটা বলে প্রার্থনা করতে থাকে। তখন ওইখানে রাজলক্ষ্মী সবাই চলে আসে। তখন রাজলক্ষ্মী পুরোহিত মশাইকে বলে, সবকিছু ঠিকঠাক হয়েছে? তখন পুরোহিত মশাই বলে, আপনার কি কোনো ত্রুটি করেছেন? সব কিছু ঠিকঠাক আছে। এদিকে মানছি এবং অর্ক মশার পিছনে লেগে গেছে। মানছি বলে, এত মশা, একটা কামড় দিলে তো ম্যালেরিয়া হয়ে যাবে। তখন অর্ক বলে, মানছি এ মশা না কিচ্ছু হবে না, জানো তো। তখনই আরেকটি মশা অর্কর হাতে কামড় দেয়। এই মশা নিয়ে দুজনে খুব তর্ক বেড়ে যায়। এদিকে পুরোহিত মশাই চলে আসে। রাজলক্ষ্মী বলে, আচ্ছা সব কিছু ঠিকঠাক মতো হয়েছে তো? তখন পুরোহিত মশাই বলে, আপনারা কি কোনো ত্রুটি রেখেছেন? সব ঠিকঠাক আছে। তখন রাজলক্ষ্মী বলে, আচ্ছা কালকে কখন পুজো শুরু হবে? তখন পুরোহিত মশাই বলে, হ্যাঁ হ্যাঁ সকাল সকালেই পুজো শুরু হয়ে যাবে ম্যাডাম, কোনো চিন্তা করবেন না। তখনই হঠাৎ করে রাজলক্ষ্মীর আর্যর দিকে চোখ পড়ে, কারণ আর্য ঠাকুর দিকে তাকিয়ে খুব কষ্ট পাচ্ছে আর অপর্ণার কথাই ভাবছে। তখন আর্যর মা ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে, বলছে, মা আমার ছেলের মুখের দিকে আমি তাকাতে পারছি না, তুমি কিছু একটা করো মা। তখনই দেখা যায় মানসিক আরেকটি মশা কামড় দেয়। বলছে, অর্ক কিছু একটা করবে, আর কিন্তু মশা কামড় সহ্য করতে পারছি না। এটা বলে মশা মারতে থাকে মানছি। তখন অর্ক বলে, মানছি মশা যদি কামড় না দেয় তাহলে মশাগুলোকে মেরো না, মেরো না মানছি। আর তখন মানছি বলে, শোনো এত বোকা বোকা কথা বলো না, এই ধুল ধোয়া দেয় না কিচ্ছু হবে না, তার থেকে একটা ব্যবস্থা করো। তখন অর্ক বলে, আমি কি ম্যানেজ করব। ওই মুহূর্তে কিঙ্কর চলে আসে। তখন অর্ক বলে, এই তো কিঙ্কর চলে এসেছে, আমাদের সব মুশকিল আসান। কিঙ্করকে দেখে আর্য একদম অবাক হয়ে তাকিয়ে থাকে, আর কিঙ্করও তো একটু ভয় ভয় চোখে নিয়ে আর্যর দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে অপর্ণাকে সে সাধু বাবা বলতে থাকে, বিপদ, আর্য সিংহরের বড় বিপদ।
যা শুনে অপর্ণা বলে, বিপদ? কিসের বিপদ? আর কোনো কথাই বলে না, ওইখান থেকে চলে যায়। যা শুনে অপর্ণা অবাক হয়ে যায়। তখন অপর্ণা বলে, না না, আমি স্যারের কোনো বিপদ হতে দিব না, আমি এক্ষুনি স্যারকে একটা ফোন দেই। এটা বলে অপর্ণা আর্যকে ফোন দিতে থাকে, কিন্তু কিছুতেই আর্যকে ফোনে পাচ্ছে না। তখন বলে, স্যারকে তো ফোনে পাচ্ছি না। অপর্ণা খুব অস্থির হতে থাকে। তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি বরং ম্যাডামকে ফোন দেই, মানে আর্যর মাকে ফোন দিবে। কিন্তু তাকেও ফোনে পাচ্ছে না। বলছে, মা কাউকে তো ফোনে পাচ্ছি না, মনে হয় নেটওয়ার্ক প্রবলেম হতে পারে। কিন্তু স্যারের বিপদ বললো, না না, আমি স্যারের বিপদ হতে দিতে পারি না, যেভাবেই হোক স্যারের গ্রামের বাড়িতে আমাকে যেতেই হবে। যার জন্য অপর্ণার বাবা বলতে থাকে, তোকে চিন্তা করতে হবে না, আমরাও তোর সঙ্গে যাব, তোকে একা ছাড়তে পারবো না, যেভাবে তাড়াতাড়ি যাওয়া যায় আমি সে ব্যবস্থা করব। তো এটা বলে তারা ওইখান থেকে চলে যায়। অন্যদিকে মানছি এবং অর্ক রুমের ভিতর চলে এসেছে, তবুও এখানে তাদের মশা বাদ যাচ্ছে না, মশা কামড়িয়ে যাচ্ছে। মানছি তো মশা মারতে থাকে। আর তখন অর্ক বলে, মানছি না কামড়ালে মশাগুলো মেরো না। যা শুনে মানছি রাগান্বিত হয়ে যায়, বলছে, অর্ক এত বোকা বোকা কথা বলবে না, তোমার দাদা এই গ্রামে কত কিছু বানিয়ে দিয়েছে, দু একটা টাওয়ার বানাতে পারলো না। আর তখন অর্ক বলে, আবার টাওয়ার নিয়ে বললে মানছি, প্রথমে ফোন নিয়ে। তখনই মানছি মনে মনে বলতে থাকে, অপর্ণার ট্যাবটা আমার খুব জরুরি দরকার ছিল, এতক্ষণ হয়তো বিয়ে মিটেই গিয়েছে, কিন্তু ওইখানে খবরটা কিভাবে যে নেই এটা নিয়ে চিন্তা করতে থাকে। পরদিন সকালে পুজো শুরু হয়ে যায়, খুব ধুমধামভাবে পুজো হতে থাকে। তখন পুরোহিত মশাই রাজলক্ষ্মী সহ সবাইকেই বলতে থাকে, এবছরের পুজো 800 বছর পূর্ণ হলো। সিংহরায় পরিবারে পূর্বপুরুষ থেকে পুজো করে আসছে, তারপর থেকে আপনাদের উদ্যোগে এখানে দুর্গাপূজা হয়ে আসছে। 25 বছর পর মায়ের হচ্ছে এটা বিশেষ পুজো, আর তার এই ঘরটা প্রতিষ্ঠিত করতে পারবে শুধু তারাই, যারা এই সিংহরায় পরিবারের রক্তের সঙ্গে জড়িত রয়েছে, মানে এই সিংহরায় পরিবারের বংশধর। যা শুনে আর্য পুরো চমকে যায়। এদিকে রাজলক্ষ্মীও আটকে ওঠে, কিন্তু প্রতি বছর এই ঘর আর্যই প্রতিষ্ঠিত করে আসছে। এটা শুনে আর্য কি করবে বুঝতে পারে না। তখনই অর্ককে ডাকে, বলছে, অর্ক এদিকে আসো, এবছর না তুমি এই ঘরটা প্রতিষ্ঠা করো, ঠিক আছে? তখন যা শুনে রাজলক্ষ্মী অবাক হয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু কিছুই বলতে পারছে না। তখন আর্য বলে, নাও না ধরো। তখন অর্ক বলে, দাদা তুমি থাকতে আমি কেন প্রতিষ্ঠা করব। তখন আর্য বলে, হ্যাঁ অফিসে হাফ দায়িত্ব নিয়েছো, একটু টুকু দায়িত্ব নিতে হবে, অফিসে তো ভালো সামলাতে পারছো, তাহলে এটা কেন পারবে না, নাও একটু একটু দায়িত্ব তো নিতে হবে। তখন অর্ক পানির কলসটা নিয়ে নেয়, দুর্গা মায়ের ঘর প্রতিষ্ঠা করতে থাকে, আর সবাই তার সঙ্গে পিছনে বসে মায়ের পুজো করতে থাকে। এদিকে আর্য এক মনে পুজো করছে, তখনই হঠাৎ করে চোখ পড়ে অপর্ণা, কারণ ওই মুহূর্তে অপর্ণার মা বাবা সহ অপর্ণা চলে এসেছে। সামনে কিঙ্কর পড়ে, কিঙ্কর তো দেখে অবাক হয়ে যায়, বলছে অপর্ণা এখানে এসেছে, আর্যকে তো আমি বলেছি ওর বিয়ে হয়নি, এখন কি হবে? তখনই অপর্ণা এবং তার মা বাবার সামনে এসে দাঁড়ায় কিঙ্কর, কিন্তু আর্যর চোখ পড়ে যায়, বলছে অপর্ণা মনে হয় তার কথা তো ভাবছি, এর জন্য কি দেখছি, মনে হয় আমার কল্পনাই হবে। আবার চোখ ফিরে তাকায়, তখন দেখে সত্যি অপর্ণা, পিছনে তার মা বাবাও রয়েছে। তখন বলে না না, তখন বলে সত্যি তো অপর্ণা এবং তার মা বাবা এসেছে, মানে সতীনাথ বাবু এসেছে, তাহলে তো সত্যি। তখন আর্য ওদিকে এগোতে থাকে। এদিকে অপর্ণা এবং তার মা বাবাও এগোতে থাকে। সামনে কিঙ্কর এসে বাধ্য হয়ে দাঁড়ায়, বলছে আপনারা আপনারা এখানে কি করছেন? আর তখন বলে মায়ের পুজো হচ্ছে, সবাই তো আসতে পারে তাই না? তখনই কিঙ্করের চোখে পড়ে যায় আর্য এদিকে আসছে। বলছে কি ব্যাপার, আর্য তো চোখ পড়ে গিয়েছে, এখানে আসছে, না না আমার আর এখানে থাকা চলবে না। এটা বলে কিঙ্কর এখান থেকে পালিয়ে যায়। এখন কি করি, আর্য তো চোখ পড়ে গিয়েছে, যাই যাই আমি এখান থেকে পালিয়ে যাই, তা না হলে মহা বিপদ হবে। কিঙ্কর এখান থেকে পালিয়ে যায়। এদিকে আর্যর সামনে অপর্ণা চলে আসে, বলছে অপর্ণা তুমি এখানে? এদিকে রাজলক্ষ্মী অপর্ণাকে দেখে আঁতকে উঠে বলছে অপর্ণা এখানে? তখন অপর্ণার মা বাবা বলে হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আপনি তো এটাই বুঝতে পারছেন যে অপর্ণার বিয়ে হয়ে গিয়েছে, এখানে কিভাবে এসেছে? তখন অপর্ণার মা বলে না না স্যার, আমার অপর্ণার বিয়ে হয়নি। তখন অপর্ণা বলে কি ভেবেছেন স্যার, আপনি পালিয়ে পালিয়ে বেড়াবেন আর আমি আপনাকে একা একা ছেড়ে দিব? ওটা হবে না, আমি আপনার পিছু পিছুই আসবো। তো অপর্ণা অভিমান স্বরে অনেক কথাই বলতে থাকে আর আর্য তো অনেক খুশি হয়ে যায়। তখন ঠাকুরের দিকে আড়ালে তাকিয়ে ঠাকুরকে ধন্যবাদ দিতে থাকে। অন্যদিকে রাজলক্ষ্মী তো অনেক খুশি হয়ে যায়, বলছে আপনারা আসুন আসুন, অপর্ণা এসো, আমি অনেক খুশি হয়েছি জানো তো, তোমাদেরকে পেয়ে অনেক খুশি। আর তখন অপর্ণার মা বাবা বলে জানেন তো আপনারা বিয়ে ভাঙার খবর শুনেননি, এটা আমরা জানিনি। তখন রাজলক্ষ্মী বলে মায়ের সামনে এসব বলবেন না, মায়ের সামনে এসব বলবেন না, মায়ের আজকে বোধন হবে, আপনারা আসুন পুজোতে বসুন। তখন সবাই মিলে করে সামনে চলে আসে। তখন মানসি বলে জানেন তো বিয়ে ভাঙানো একটা সেট ব্যাপার, কিন্তু আমরা না অনেক খুশি হয়েছি। যার জন্য অপর্ণার মা বাবা মিটে মিটে হাসতে থাকে। এদিকে অপর্ণাও আর্যর দিকে তাকিয়ে থাকে আর অন্যদিকে আর্য খুব লজ্জা পেতে থাকে। তখন অপর্ণার মা বলে জানেন তো আমাদের এই পুজো 100 বছরে পা দিয়েছে, তারপর থেকে আমরাই পুজো করে আসছি, আর আপনারা পুরো পুজোয় কিন্তু এখানে থাকবেন। যার জন্য অপর্ণার মা বাবা বলতে থাকে আমরা পুরো পুজো থাকবো, আমরা কিন্তু এক কাপড়ে চলে এসেছি, কাপড় চোপড় কিচ্ছু আনিনি তাহলে? তখন আর্যর মা বলে কোনো চিন্তা করবেন না, আপনারা গ্রামের অতিথি হয়ে এসেছেন, সব দায়িত্ব আমার, আমি দেখে নিব। তখন মানসি বলে অতিথি কি, এখন তো অপর্ণা আমাদের বাড়ির একজন, মানে আর্য সিংহ রায় পরিবারের হবু বউ। তখন যার শুনে রাজলক্ষ্মী খুশি হয়ে যায়, বলছে হ্যাঁ তুমি ঠিক বলেছ, অপর্ণা এখন আমাদের বাড়ির একজন, ওকে তো পুজোয় থাকতেই হবে। তখন অপর্ণার মা বাবা সহ অপর্ণা অনেক খুশি হয়ে যায়। এদিকে আর্য অনেক খুশি হয়ে যায়। তখনই অপর্ণা ঠাকুর দিকে তাকিয়ে তার মাথা ঘোরাতে থাকে, বলছে আমার কেন এরকম হচ্ছে, মনে হচ্ছে আমি এখানে আগেও এসেছি, আমার কেন এমন চেনা চেনা লাগছে, এই বলে অপর্ণার মাথা ঘোরাতে থাকে। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হচ্ছে, তাহলে কি আর্যর আসল পরিচয় এবার এই পুজোতেই সব বের হয়ে আসবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।